আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এর আগের ভিডিওতে অলি আউলিয়াদের সম্পর্কে আমরা জেনেছি, কিন্তু আপনার কাছে আমি কিছু শুনতে চাচ্ছি এই দ্বিতীয় পর্বে, তার মানে পার্ট 2-র মধ্যে। অলি আউলিয়াদের সম্পর্কে কি শুনতে চাচ্ছ তুমি? আমি শুনতে চাচ্ছি যে অলি আল্লাহ কাকে বলে, পৃথিবীতে কত শ্রেণীর অলি আল্লাহ আছেন? শোনো, অলি আল্লাহ আরবি শব্দ। অভিধানে শব্দটির অর্থ দেয়া হয়েছে আল্লাহর বন্ধু, আল্লাহওয়ালা। এটি এক বচন, বহু বচনে আউলিয়া উল্লাহ, অর্থাৎ আল্লাহর বন্ধুগণ। এবং প্রসঙ্গে পবিত্র আর কোরআনেও অনেক কথা বলেছে, তবে এখন আমি হাদিস থেকে বলবো, তাফসীর থেকে বলবো। শোনো, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, তিনি বলেন, কিলা ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আউলিয়া উল্লাহি কালা আল্লাযিনা ইজারুহু জুকিরাল্লাহু। এ কথার অর্থ আরজ করা হলো, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওলি আল্লাহগণ কারা? তিনি বলেন, যাদেরকে দেখলে আল্লাহর কথা স্মরণ হয় তথা আল্লাহর প্রেমে ফায়েজ পাওয়া যায়। তাফসীরে দুররে মানসুর 11 খণ্ড পৃষ্ঠা 374। এমনিভাবে ইমাম বকভি রহমতুল্লাহ আলাইহি উল্লেখ করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত হয়েছে যে ইন্নাহু সুইলা মান আউলিয়া উল্লাহি কালা আল্লাযিনা ইজারুম এর অর্থ, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো, ওলি আল্লাহ তথা আল্লাহর বন্ধু কারা? জবাবে তিনি বললেন, যাদেরকে দেখলে আল্লাহর কথা স্মরণ হয়। তাফসিরে মাঝারি, চতুর্থ খণ্ড, পৃষ্ঠা 348।
শোনো, পৃথিবীতে তিন শ্রেণীর অলি আল্লাহ বিদ্যমান, যথা এক নম্বরে হাদি শ্রেণী অলি আল্লাহ, দুই নম্বরে মাজুব শ্রেণীর অলি আল্লাহ, তিন নম্বরে দেশ রক্ষক শ্রেণীর অলি আল্লাহ। যে সকল অলি আল্লাহ নিজে সাধনা করে আল্লাহর পরিচয় লাভের পর অন্য লোককে এই পদ্ধতি শিক্ষাদানের জন্য আল্লাহর কর্তৃক দায়িত্বপ্রাপ্ত হন, তিনি হাদি শ্রেণীর অন্তর্গত। তিনি সাধারণ মানুষের মুক্তির দিশারি এবং পাপ মোচনের উপলক্ষ। আল্লাহ বলেন, ওয়া মিন্নান খালাকনা উম্মাতুল ইয়াহদুনা বিল হাক্কি ওয়া বিহি ইয়াদিলুন। এ কথার অর্থ, আর আমি যাদের সৃষ্টি করেছি তাদের মধ্যে এমন একদল আছে যারা সত্য পথ দেখায় এবং সে অনুযায়ী না ন্যায় পরিচয় করে। সূরা আল আরাফ 7 আয়াত 181। এ প্রসঙ্গে মহান আল্লাহ বলেন পবিত্র আল কুরআনে, লিকুল্লি কাউমিন হাদিন। এ কথার অর্থ, আর প্রত্যেক সম্প্রদায়ের জন্য আছে হাদি, অর্থাৎ পথ প্রদর্শক অলি আল্লাহ। সূরা আর রাদ 13 আয়াত 7।
মাজজুব শ্রেণীর অর্থ আল্লাহর এশকে দেওয়ানা বা পাগল। যে সকল অলি আল্লাহ আল্লাহর প্রেমের সাগরে এমনভাবে ডুবে থাকেন যে দুনিয়ার কোনো বিষয়ে প্রতি তিনি আর ফিরে তাকান না। তিনি মাজজুব শ্রেণীর অন্তর্গত। মানুষের কাছে পাগল বলে গণ্য হলেও আল্লাহর কাছে তারা বন্ধুর মর্যাদা পেয়ে থাকেন। প্রকৃতপক্ষে এ শ্রেণীর অলি আল্লাহ দিব্য দৃষ্টিতে আল্লাহর রূপ উপভোগ করে থাকেন এবং ওই রূপেই বিভোর থাকেন। এজন্য দুনিয়ার অন্য সকল কিছুর প্রতি অমনোযোগী হয়ে পড়েন। তাদের প্রসঙ্গে হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, তিনি বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আলা উখবিরুকা মান মুলকিল জান্নাতি কুলতু বালা কালা রাজুলুল দাইফুল মুস্তাদগাফুন জু তিমরাইনি লা ইবাহ লাহ লাও আকসামা আলাল্লাহি লা আবাররাহ। এ কথার অর্থ, আমি কি তোমাকে জান্নাতের বাদশাদের সম্পর্কে অবহিত করব না? আমি বললাম, হ্যাঁ। তিনি বললেন, দুর্বল লোকদের দৃষ্টিতে সর্বাপেক্ষা নিম্ন স্তরের এবং দুটো ছিন্ন বস্তু পরিহিত ব্যক্তি যাকে হিসাবে গণ্য করা হয় না, সে যদি আল্লাহর নামে কোনো শপথ করে তা অবশ্যই আল্লাহ সত্য পরিণত করেন। সুনানে ইবনে মাজাহ সৃষ্টি পৃষ্ঠা 303, তার মানে সুনানে ইবনে মাজাহ পৃষ্ঠা 303, ইফাবা কর্তৃক অনুমোদিত সুনানে ইবনে মাজাহ তৃতীয় খণ্ড পৃষ্ঠা 558, হাদিস নং 4115। দেখেন কত সুন্দর সুন্দর কথা। আর আমরা এই যে এত সুন্দর কথা কোথায় পাবো? এত জ্ঞানের কথা আমরা আসলে আমাদের আমল করতে হলে এই সমস্ত কথারই প্রয়োজন। আমি আবার আসবো আপনার কথা শোনার জন্য, আমার খুব ভালো লাগছে, আমি সবাইকে নিয়ে আসবো আপনার কাছে। তাহলে আজ আসি, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
পৃথিবীতে তিন শ্রেণীর অলি আল্লাহ বিদ্যমান, যথা ১ নম্বর হাদি শ্রেণীর অলি আল্লাহ, ২ নম্বর মাজজুব শ্রেণীর অলি আল্লাহ, ৩ নম্বর দেশ রক্ষক শ্রেণীর অলি আল্লাহ। যে সকল অলি আল্লাহ নিজের সাধনা করে আল্লাহর পরিচয় লাভের পর অন্য লোককে এই পদ্ধতি শিক্ষাদানের জন্য আল্লাহর কর্তৃক দায়িত্বপ্রাপ্ত হন, তিনি হাদি শ্রেণীর অন্তর্গত।